আসসালামু আলাইকুম, আমি medical assistant Mohammad Azizul Haque Rana, B M D C registration number দুই তিন পাঁচ শূন্য পাঁচ। আজকে আমি আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটি হলো স্ক্যাবিক্স বা চুলকানি। শুরুতেই বলে নিচ্ছি, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন সবাই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনারা কেটে কেটে দেখেন তাহলে আপনারা এই বিষয়ে বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। স্ক্যাবিক্স চুলকানি। আসলে আমরা চুলকানি হচ্ছে এমন একটি রোগ যেটা দেখা যাচ্ছে যে হুট করে খুব তাড়াতাড়ি একজন থেকে আরেকজনের ভিতরে ছড়িয়ে যেতে পারে এবং দেখা যাচ্ছে যেখানে অনেক বেশি লোকজন থাকে সেখানে আর কি চুলকানিটা অনেক সময় থাকতে পারে। আমরা হচ্ছে প্রথমত যখন কোনো রুগী আসে আমরা রুগীকে বলি, জিজ্ঞাসা করি। আমরা রুগীদের বিশেষ করে এই চুলকানিটা বেশি হয় চিপায় চাপায়, ধরেন যে এই যে হাত, হাতের এই নখ, দুই নখের মাঝখানে এই চিপাইগুলোতে এই চুলকানির জীবাণুগুলা খুব বেশি থাকে, কারণ এগুলা সবসময় আমাদের এইরকম অবস্থায় থাকে, হাতটা এইভাবে থাকে বিধায় আলো বাতাস খুব কম যায় বিধায় এই চুলকানির জীবাণুগুলো এগুলাতে খুব বেশি থাকে। এবং আপনাদের যাদের মাঝে এরকম সমস্যা আছে দেখবেন যে হাতের ব্রেঞ্চির মাঝখানে, দুই নখের মাঝখানে দেখবেন যে চুলকাচ্ছে এবং এটা ঘামাচির আকার ধারণ করছে এবং এটার চুলকানোর পরিমাণটা খুব বেশি হয়। আর যাদের এই চুলকানিটা হয় দিনের বেলা সচরাচর এই জীবাণুগুলো ঘুমিয়েই থাকে ধরা চলে। যখন রাত হয়, যখন সবাই আমরা ঘুমিয়ে যাই, তখন এই চুলকানির জীবাণুগুলো দৌড়াদৌড়ি শুরু করে। রাত্রেবেলা বেশি এই চুলকানোর জীবাণুগুলো আক্রমণ করে বিধায় আমরা দেখা যাচ্ছে যে ঘুমিয়ে আছি, ঘুমিয়ে থাকা অবস্থাতে আমাদের আক্রান্ত স্থানে হাত গিয়ে চুলকাচ্ছে এবং এমনভাবে চুলকায়, চুলকাইতে চুলকাইতে যেন শরীরটা ছিলে যাচ্ছে, রক্ত বের হচ্ছে, তবুও আমরা কোনোভাবে আরাম পাচ্ছি না। সে সময় রোগীগুলো যখন রোগীগুলো আমাদের কাছে আসে তখন আমরা রোগীকে জিজ্ঞাসা করি যে এই চুলকানির সমস্যাটা কি শুধু কি আপনারই আছে নাকি পরিবারের আর কারো আছে, কিংবা আপনি কি কোনো মাদ্রাসার স্টুডেন্ট কি না, কিংবা একসাথে আপনারা হোস্টেলে কতজন থাকেন। কারণ বিশেষ করে যখন এই জিনিসটা মনে করেন যে আপনি আপনার পরিবারের সাথেই আছেন, আপনাদের পরিবারের সদস্য সংখ্যা তিন থেকে চারজন, এবং এই সমস্যাটা যখন আপনি ডক্টরের কাছে আসলেন তখন ডক্টর বলতেছে এই সমস্যা আপনার কার আছে? আর তখন বলতেছে এই জিনিস সমস্যাটা আমার ছোট ভাইয়ের আছে। এই ছোট ভাইয়ের থেকে দেখা গেছে যে আমার বাবার, মায়ের এবং আমার কাছেও ছড়িয়ে গেছে। তো তখন দেখা যাচ্ছে যে আমরা তাদেরকে বলি যে চুলকানির যখন আপনার চুলকানি হবে কিংবা হইছে, সেক্ষেত্রে আপনাদের প্রথম কাজ হবে যে আপনার কাপড় যেন আরেকজন ব্যবহার না করে, কিংবা আক্রান্ত যে রোগী তার কাপড় যেন আপনারা ব্যবহার না করেন। যেমন গোসলের সময় আমরা টাওয়াল কিংবা গামছা ব্যবহার করি, এই এক গামছার মাধ্যমে এই চুলকানির জীবাণুগুলো আরেকজনের কাছে ছড়িয়ে যাবে। আর যখন আপনারা আমাদের কাছে আসবেন চিকিৎসা নিতে, তখন আমরা দেখা যাচ্ছে যে রোগীদেরকে বলি যে আপনাদের আপনারা একটা ক্রিম ব্যবহার করবেন, যেটা হচ্ছে পারমেথ্রিন ক্রিম, পারমেথ্রিন গ্রুপের। সেটা ব্যবহার করতে হয় গলার নিচ থেকে পায়ের টাকনো পর্যন্ত, কেননা চুলকানির জীবাণুগুলো এই দিকগুলোতেই দৌড়াদৌড়ি করে। আমাদের ফেসে চুলকানি আক্রমণ খুব কম করে। এই পারমেথ্রিন গ্রুপের ক্রিমটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে আপনারা এটা ন্যূনতম আট থেকে বারো ঘন্টা পর্যন্ত শরীরে লাগাই রাখতে হয়। তাহলে দেখা যাচ্ছে এই জীবাণুগুলো আস্তে আস্তে ধ্বংস হতে শুরু করে, ধ্বংস হয়ে যায়। পুরো শরীরে গলা থেকে পায়ের টাকনো পর্যন্ত দেবেন, অল্প হাতে অল্প করে নিয়ে পুরো শরীরে অল্প অল্প করে, যেমন করে আপনি ক্রিম মুখে ইউজ করেন ঠিক সেইভাবে করে শরীরে একটু একটু করে দিয়ে মুছে দেবেন। আট ঘন্টা করে দিয়ে রাখবেন এবং যেদিন ব্যবহার করবেন সেদিন চেষ্টা করবেন যে আগে আপনার যত কাপড় চোপড় আছে সব কাপড় চোপড়গুলো গরম পানি করে ধৌত করবেন। ব্যবহৃত যত কাপড় সব কাপড়গুলো ধুইতে হবে, ওয়াশ করতে হবে। যে বিছানাতে ঘুমাচ্ছেন সেই বিছানাটাও পরিষ্কার করতে হবে গরম পানি দিয়ে, যেটা ধোয়া সম্ভব সেগুলো ধুইতে হবে। যদি না ধোয়া সম্ভব হয় সেই কাপড়, সেই ব্যবহৃত জিনিসটা আপনি রোদে শুকাইতে দিন, যাতে জীবাণুটা একটু ধ্বংস হতে থাকে। কাপড়গুলো রোদে গরম পানি দিয়ে ধুয়ে যখন রোদে শুকাইতে দেবেন, শুকানো শেষ হলে ওই কাপড়গুলো আবার ইস্ত্রি দিয়ে আয়রন করবেন, তাহলে এই চুলকানির জীবাণুগুলো মারা যায়। কেননা অনেক সময় এই ক্রিম দিয়ে চুলকানোর জীবাণুটা অনেক সময় মরে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুই একদিন পর আবার এই জিনিসটা ঘুরে আসতে পারে, কিংবা দেখা যাচ্ছে কাপড়ে থাকলো, আপনি শুধু ঠান্ডা পানিতে পরিষ্কার করলেন, চুলকানির জীবাণুটা কিছুক্ষণ পর্যন্ত একটু ঘুমিয়ে থাকলো, পরবর্তীতে দেখা গেলো আবার ওটা জাগ্রত হয়ে শরীরে আক্রমণ করলো। ওই জন্য আমরা বলি যে সচরাচর আপনাদের ব্যবহৃত কাপড় চোপড়গুলো গরম পানিতে ধৌত করবেন, ধুয়ে তারপরে রোদে শুকাইতে দেবেন, রোদ থেকে নিয়ে এসে তারপরে আয়রন দিয়ে ইস্ত্রি করবেন। তাহলে দেখা যাচ্ছে চুলকানির জীবাণু প্রায় একশো ভাগ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনারা এই ক্রিমের পাশাপাশি যদি আপনাদের চুলকানির পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন খাবেন শুধু রাত্রেবেলা একটা করে, তাহলেই হয়ে যাবে। আর এই ক্রিমটা ব্যবহার শুধু একবারই করবেন, তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের যাদের এই প্রবলেমটা আছে আপনারা এইটার চিকিৎসা নেবেন, সমাধান নেবেন। পারমেথ্রিন ক্রিমের অনেক কোম্পানি অনেক নামে আছে, স্ক্যাবেক্স নামে এই ক্রিমটা পাওয়া যায়, আর অনেক কোম্পানি অনেক কিছু আছে, সেই ক্রিমগুলো ব্যবহার করবেন, ন্যূনতম আট ঘন্টা দিয়ে রাখবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তীতে যদি আরও কিছু জানতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।